বাজার করে চলে এসেছি, বাজার একটা পরে দেখাবো। রক্ত পড়েছে গো মাংস। আর এই যে ওআরএস নিয়ে এসেছি, এই দেখো ওআরএসটা এখন জলে গোলা হয়ে গেছে, খাবো। দুখানা নিয়ে এসেছি, এই একটা জলে গুলেছি। এখানে পেঁয়াজ, টমেটো, আলু, এটার মধ্যে আদা রসুন ছাড়াচ্ছি। রান্না বসাবো, আগে জোগাড় করে নিয়ে। এখানে দেখো বাজারগুলো সব রেখে দিয়েছি। ফ্রিজের এটা ধুয়েছি বুঝলে, খুব নোংরা হয়ে গিয়েছিলো, তো এই এটা ধুয়েছি বাস্কেটটা। পরে আমি এবার গুছিয়ে রাখবো, বেলার দিকে রান্নাটা করে নিই আগে, তারপর গুছিয়ে রাখবো। মাংস রান্না করবো, নিয়ে নিয়েছি মাংস, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, দেখো লাল কাঁচা লঙ্কা আর সবুজ। নিয়ে নিয়েছি আলু, কড়াইতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, গরম হয়ে যাক। তো এখন রান্নাটা বসানো যাক। এই দেখো পাট শাকের ঝোলটা ফুটছে, এই দেখো কি সুন্দর লাগছে না, প্রায় রেডি হয়ে গেছে। এগুলো গুছিয়ে রেখে দিয়েছি, এই যে আলু পেঁয়াজ আদা রসুন। আর এইখানে দেখো বাজারগুলো রেখেছি। আজকে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আর রয়েছে মুসুর ডাল দিয়ে পাট শাকের ঝোল, রসুন ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে করেছি। খুব সুন্দর হয়েছে খেতে, দেখো একটু খেয়েছিলাম। এখানে রয়েছে মাংস, এই দেখো কি সুন্দর কালারটা এসছে। এটা কিসের মাংস অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। ফাইনালি আমিও পেয়ে গেলাম দীঘার জগন্নাথ ধামের প্রসাদ। দেখো রেশন তুলতে গিয়েছিলাম, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে রেশনেই দিচ্ছে কি জগন্নাথ দেবের প্রসাদ। তো আমাকেও দিয়ে দিল, সবাইকে দিয়েছে, আমাকেও দিয়েছে। দেখো ওখানে সই করতে হচ্ছে খাতায়, আর ফোন নাম্বার দিতে হচ্ছে। এই যে দেখো এই একটা ফটো দিয়েছে, আর দিয়েছে হলো প্রসাদ, একটা প্যারা প্রসাদ দিয়েছে আর একটা গজা দিয়েছে। যাই হোক, সবাই বলো জয় জগন্নাথ। দেখো ফটোটা দেখেছো কি সুন্দর, এখানে মন্দির রয়েছে আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে।
পুজো দেবো, এসে দেখি গাছগুলো সব শুকিয়ে গেছে জানো, এখন গাছে সব জল দিতে হবে। কি অবস্থা, শুকিয়ে কাঠ, একটা গাছে কেউ জল দেয় না, এত গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা পুছে নিয়েছি, এই দেখো রান্নাঘরটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে বাসনগুলো রেখে দিয়েছি, পরে গামলা খালি করে তারপর দেবো। গ্যাস পুছে নিয়েছি, এই জল ভরবো পরে, এখন আর ভালো লাগছে না, একটু বসবো। দেখো চুনু, দেখো চুনুকে দেখো, একা একা খাওয়া শিখে গেছে। হ্যাঁ, প্রচুর জোর বৃষ্টি এসছে দেখো, ও তো জোরে বৃষ্টি হচ্ছে, এবার রাস্তা আজকে জল জমে যাবে। এখানে তরকারি ফুটছে, আর এটার মধ্যে এই দেখো ভাত গরম বসিয়েছি। সেইভাবে ভাতটা গরম করলে ভালো হয়। মাইক্রোওভেনটা এখন আর লাগানোর জায়গা নেই তো, তাই লাগাই না।